চলুন তো ইতিহাসের একটা অদ্ভুত অধ্যায়ে ঢু মারা যাক। এমন একটা সময় যখন ঔষধের দোকানগুলো ঠিক আজকের মতো ছিল না, বরং ছিল একটা আজব জিনিসের জাদুঘর।
জোনাথন সুইফটের এই কথাটা শুনলেই কিন্তু তখনকার একটা আঁচ পাওয়া যায়, তাই না? এটা কোনো মজা করে বলা কথা ছিল না, এটাই ছিল তখনকার বাস্তব চিত্র। তো চলুন এবার একটু গভীরে যাওয়া যাক। প্রথমেই আমরা দেখব কি কি অবিশ্বাস্য জিনিস তখন চিকিৎসার নামে চলত, আর সেগুলো কিন্তু সরকারিভাবে স্বীকৃতও ছিল।
17 শতকের লন্ডনের অফিসিয়াল ঔষধের তালিকাটা দেখলে রীতিমতো মাথা ঘুরে যাবে। ভাবুন তো, মানুষের মাথার খুলি, ময়ূরের মল, মাকড়সার জাল, এমনকি সদ্যজাত কুকুরছানাও। আর এগুলো কিন্তু কোনো হাতুড়ে ডাক্তারের কারবার নয়, এগুলোই ছিল তখনকার মেইন স্ট্রিম মেডিসিন।
এখন প্রশ্ন আসতেই পারে, এর পেছনের যুক্তিটা কি ছিল? আসলে পুরো ব্যাপারটা চলত একটা বিশ্বাসের ওপর, যেটাকে বলা হয় সিম্প্যাথেটিক ম্যাজিক। মানে ধারণাটা খুব সহজ, সাহস চাই, সিংহের হাড় খাও। শ্বাসকষ্ট হচ্ছে, শিয়ালের ফুসফুস ব্যবহার করো। সোজা কথায়, যার যে গুণ তাকে খেলে বা ব্যবহার করলে সেই গুণটা নিজের মধ্যেও চলে আসবে।
কিন্তু এখানেই শেষ না, এর পরের ব্যাপারটা আরও অদ্ভুত। তখনকার দিনে মনে করা হতো মানবদেহ নিজেই যেন ওষুধের একটা খনি।
লেমেরির মতো নামকরা চিকিৎসকরা তো মানুষের শরীরের প্রায় সবকিছুকেই ঔষধ হিসেবে লিস্ট করে গেছেন। সাপের কামড় ঠেকাতে মানুষের লালা, হিস্টিরিয়ার জন্য মূত্র, এমনকি মৃগীরোগের জন্য শুকনো মলও ব্যবহার করা হতো। মানে শরীরের কোনো কিছুই ফেলনা ছিল না।
তবে সব মাথার খুলির দাম কিন্তু এক ছিল না। এটা বেশ মজার। বিশ্বাস করা হতো যারা খুন বা দুর্ঘটনার মতো সহিংসভাবে মারা গেছে তাদের খুলির ক্ষমতা নাকি অনেক বেশি, বিশেষ করে মৃগীরোগের জন্য। আর 1694 সালের লন্ডনে এর জন্য রীতিমতো একটা বাজারও বসে যেত। শ্যাওলা ধরা খুলির দাম তো আকাশ ছুত।
ভাবছেন এসব হয়তো শুধু সাধারণ মানুষই বিশ্বাস করত। একদমই না। মাদাম দে সেভিনিয়ার মতো সমাজের একেবারে ওপরতলার মানুষরাও কিন্তু এই চিকিৎসাগুলো নিতেন। 1685 সালে লেখা তার একটা চিঠি তো এর জলজ্জান্ত প্রমাণ। মানে বুঝতেই পারছেন এই প্রথাগুলো তখন কতটা স্বাভাবিক ছিল।
আচ্ছা, এবার আসি প্রাণী জগতের দুটো কিংবদন্তি ঔষধের কথায়। একটা হলো ভাইপার সাপ আর অন্যটা বেজোয়ার পাথর, যেগুলো বিষের বিরুদ্ধে মহা ঔষধ হিসেবে পরিচিত ছিল।
বেজোয়ার পাথর ছিল একটা সুপার দামি জিনিস। এটা আসলে কি? এটা হলো কিছু প্রাণীর, যেমন ছাগল বা বানরের পেটে জমাট বাঁধা একটা পাথর, অনেকটা কিডনি স্টোনের মতো। আর এর খ্যাতি ছিল এমন যে লোকে ভাবত এটা যে কোনো বিষের অব্যর্থ প্রতিষেধক। সোনার চেয়েও দামি ছিল কিন্তু।
কিন্তু এই বেজোয়ার কি আসলেই কাজ করত? বিখ্যাত সার্জন অ্যামব্রোসো পেরে একটা দারুণ পরীক্ষার মাধ্যমে এর আসল সত্যিটা বের করেছিলেন। ফ্রান্সের রাজা নবম চার্লসের হুকুমে মৃত্যুদণ্ড পাওয়া এক আসামির ওপর এই পরীক্ষাটা হয়। তাকে প্রথমে বিষ দেয়া হলো, তারপর বেজোয়ার পাথর। কি হলো ফলাফল? লোকটা ভয়ঙ্কর কষ্ট পেয়ে মারা গেল, আর রাজা রেগে গিয়ে পাথরটা আগুনে ফেলে দিলেন। এই একটা ঘটনাই বুঝিয়ে দেয় প্রচলিত বিশ্বাস সবসময় ঠিক হয় না। আরেকটা বিখ্যাত ওষুধ ছিল ভাইপার সাপ। এর মাংস, স্যুপ, এমনকি মদও নাকি রক্ত পরিষ্কার করত, চোখের জ্যোতি বাড়াত আর চামড়ার রোগ সারাত। সেই মাদামদের সেভিনিয়ার কথাই ধরুন, তিনি তো তার সুস্বাস্থ্যের জন্য ভাইপার স্যুপকেই ধন্যবাদ জানাতেন।
এবার আসা যাক সম্ভবত সবচেয়ে কুখ্যাত উপাদানটির কথায়, মমি। কিন্তু ঔষধে যে মমি ব্যবহার করা হতো তা কি আসলেই আসল ছিল, নাকি এর পেছনেও ছিল একটা বিরাট জালিয়াতি?
প্রশ্নটা কিন্তু খুব সহজ। ঔষধে যে মমি ব্যবহার করা হতো তা কি আসল ছিল? বছরের পর বছর ধরে ইউরোপের দোকানে যা মমি বলে বিক্রি হয়েছে তার উৎসটা আসলে কি ছিল? উত্তরটা শুনলে কিন্তু অবাক হতে হবে। সত্যিটা হল, এর পেছনে ছিল একটা বিশাল প্রতারণার ব্যবসা। একজন মমি ব্যবসায়ী তো নিজেই স্বীকার করেছিল যে তারা মিশরের কবর থেকে আনা আসল মমির বদলে হাসপাতাল থেকে বা কোনো মহামারীতে মরা মানুষের লাশ জোগাড় করে মমি বলে চালিয়ে দিত। খ্রিস্টানদের এই নোংরা জিনিসের প্রতি এত ভালোবাসা দেখে সে নিজেই তাজ্জব হয়ে যেত। শুধু তাই নয়, অনেক সময় ফ্রান্সের ফাঁসির মঞ্চ থেকে অপরাধীদের লাশ চুরি করে সেগুলোকে চুল্লিতে শুকিয়ে আলকাতরায় ডুবিয়ে মিশরীয় মমি বলে বাজারে বেচা হতো। তার মানে যা কিনা দামি ওষুধ হিসেবে খাওয়া হতো তার বেশিরভাগটাই ছিল স্রেফ একটা ধাপ্পা। তো এই অদ্ভুত প্রায় অন্ধকার যুগ থেকে আমরা আজকের আধুনিক ঔষধবিদ্যার যুগে এলাম কিভাবে? চলুন সেই পরিবর্তনের গল্পটা জেনে নেওয়া যাক। এই বদলটা যে কত বড় ছিল তা দুটো তালিকা পাশাপাশি রাখলেই বোঝা যায়। একদিকে ১৭ শতকের সেই শত শত অদ্ভুত প্রাণীজ উপাদান, আর অন্যদিকে ১৮৯৮ সালের ব্রিটিশ ফার্মাকোপিয়া। বিজ্ঞানের উন্নতির সাথে সাথে প্রায় সব অদ্ভুত আর অপ্রমাণিত ঔষধ ছেঁটে ফেলা হয়েছিল। এটা ছিল কুসংস্কার থেকে বিজ্ঞানের দিকে একটা বিরাট লাফ।
শেষ পর্যন্ত সংখ্যাটা কততে এসে দাঁড়ালো জানেন? ১৯৯৮ সাল আসতে আসতে সেই শত শত প্রাণীজ ঔষধের মধ্যে টিকে ছিল মাত্র ১৫টা। এই একটা সংখ্যাই বলে দেয় চিকিৎসা বিজ্ঞান কতটা বদলে গিয়েছিল।
আচ্ছা, শেষ করার আগে একটা প্রশ্ন। আমরা আজকে যে ওষুধগুলোকে খুব স্বাভাবিক আর বৈজ্ঞানিক বলে মনে করি, ৩০০ বছর পর মানুষের কাছে সেগুলোও কি ঠিক এমনই অদ্ভুত মনে হবে যেমনটা আমাদের কাছে এখন ভাইপার স্যুপ বা মানুষের খুলির গুঁড়ো মনে হচ্ছে? ভাবার মতো ব্যাপার, তাই না?